প্রার্থী পরিবর্তনের হাওয়া কিন্তু Dinajpur চার আসনও শুরু হয়েছে। এটি চিরিরবন্দর এবং খানসামা মিলে এই আসনটি Dinajpur চার। এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন আখতারুজ্জামান মিয়া, তিনি সাবেক সংসদ সদস্য। কিন্তু আমরা দেখছি ইতিমধ্যেই এই আসনে যারা মনোনয়ন বঞ্চিত, বিশেষ করে আপনার কর্নেল মুস্তাফিজুর রহমান এবং অ্যাডভোকেট আব্দুল হালিম, আজকে দেখলাম যে তারা ঐক্যবদ্ধভাবে এখানে সমবেত হয়ে এই প্রতিবাদ তারা জানাচ্ছেন। বিশেষ করে প্রার্থী পরিবর্তনের জন্য আমরা দেখছি বিপুল সংখ্যক নারী এবং পুরুষ এই খানসামার এবং চিরিরবন্দরের এখানে আপনারা মিলিত হয়েছেন।
আমরা এই Dinajpur চার আসনের যে এই প্রার্থী দেওয়া হয়েছে মনোনয়ন, তাকে আমরা পরিবর্তনশীল চাই, যারা উন্নয়ন করবে দেশের জন্য, আমার এই খানসামা চিরিরবন্দরের জন্য, তার জন্য আমরা নমিনেশন চাই।
আমরা মোস্তাফিজুর রহমান কর্নেলকে আমরা নমিনেশন চাই এই আসনে।
আমরা বাড়ির কাছে লোক, কর্নেল ভাইকে আমরা চাই। এত বছর অন্য অন্য এলাকা দিছি, এবার কর্নেল ভাই বাড়ির লোক, আমরা কর্নেল ভাইকে আমরা ভোট দান করিব।
আখতারুজ্জামান মিয়াকে আমরা ভোট দেব না, আমরা মোস্তাফিজুর ভাইকে চাচ্ছি।
বিপুল সংখ্যক এখানে নারী পুরুষ উপস্থিত হয়ে তাদের যে প্রতিবাদ, তাদের যে অভিব্যক্তি, তারা চাচ্ছেন যে Dinajpur চার আসনে যারা মনোনয়ন বঞ্চিত তাদেরকে দেওয়ার জন্য তারা বারবার আকুতি জানিয়েছেন এবং যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তার প্রার্থিতা তারা বাতিল চেয়েছেন। গোলাম নবী দুলাল, সময় সংবাদ, Dinajpur.